গাড়িতে বসার পর সিট বেল্ট লাগাবেন। সিট বেল্ট লাগানোর পর গাড়ি স্টার্ট করবেন। যদি আপনি সকালে গাড়ি স্টার্ট করেন অথবা আপনার গাড়ি বেশিক্ষণ স্টার্ট বন্ধ থাকে, যেমন 4 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা বা এর থেকে বেশিক্ষণ যদি গাড়ি স্টার্ট বন্ধ থাকে, তাহলে স্টার্ট করার পর কমপক্ষে 3 থেকে 5 মিনিট গাড়ি স্টার্টে রাখবেন। কারণ আমাদের গাড়ি যখন বেশিক্ষণ স্টার্ট বন্ধ থাকে ওই সময় দেখা যায় ইঞ্জিন অয়েল ইঞ্জিনের একদম নিচে চলে আসে। ওই সময় দেখা যায় স্টার্ট করার পর গাড়ির ইঞ্জিন অনেক বেশি শব্দ করে। কিছুক্ষণ স্টার্টে রাখার পর দেখা যায় গাড়ির ইঞ্জিনের শব্দটা কমে যায়। তার মানে 3 থেকে 5 মিনিট স্টার্ট রাখতে হবে যদি আপনার গাড়ি স্টার্ট বেশিক্ষণ বন্ধ থাকে। যেহেতু আমার গাড়ির ইঞ্জিন এখন গরম আছে, আমি একটু আগে গাড়িটি বন্ধ করছি। সো এখন আমি গাড়ি স্টার্ট করার পর সাথে সাথে গিয়ার শিফট করে গাড়ি চালাতে পারবো। প্রথম আমি গাড়ি স্টার্ট করব। গাড়ি স্টার্ট হয়ে গেছে। এবং আপনি যখন গাড়ি স্টার্ট করবেন, স্টার্ট করার পর যখন গাড়িতে এসি ব্যবহার করবেন, এসি ব্যবহার করার আগে যেটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে গাড়িতে ঢোকার পর যদি গাড়ির ভিতরে অনেক বেশি গরম থাকে ওই সময় গাড়ির গ্লাসগুলো খুলে দিবেন। গাড়ির সবগুলো গ্লাস খুলে দিবেন যাতে গাড়ির ভিতরে যে গরম হাওয়া রয়েছে ওগুলো বাইরে বেরিয়ে যায়। এরপর আপনি এসি অন করবেন। আমি এসি অন করলাম। এসি অন করার পর কমপক্ষে আপনি 1 মিনিট এরকম খোলা অবস্থা রাখবেন যাতে গাড়ির ভিতরে যে গরম হাওয়া রয়েছে এগুলো বেরিয়ে যায়। 1 মিনিট পর আবার গ্লাসগুলো তুলে দিবেন। এখন আমি গিয়ার শিফট করে গাড়ি চালাবো সামনের দিকে, সেজন্য গিয়ার ডিতে শিফট করতে হবে। এরপর পার্কিং ব্রেক রিলিজ করতে হবে এভাবে। আর যখন গাড়ি স্টার্ট বন্ধ করবেন সেক্ষেত্রে যেটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে আমি গাড়িটি এখানে স্টার্ট বন্ধ করব, ব্রেক করলাম, প্রথমে গাড়িটি নিউট্রাল করব, এরপর পার্কিং ব্রেক ব্যবহার করব, আবার গিয়ার পিতে শিফট করব, এরপর এসি অফ করে দিব, এরপর গাড়ি স্টার্ট বন্ধ করে দিব, এরপর সিট বেল্ট খুলে ফেলবো এভাবে।